হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের আমি চলে এসেছি আবারও জয়নালদার বাড়িতে, কারণ অনেক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিলে যে জয়নালদার টেডি পাড়ার ভিডিও বহুদিন থেকে আসছে না, তো জয়নালদার টেডি পাড়ার ভিডিও কবে আসতে চলেছে? তো আজকে আর কোনো অপেক্ষা না করে বহুদিন পরে এই জয়নালদার বাড়িতে আবার চলে এসেছি ছোট্ট একটা টেডি পাড়ার ভিডিও নিয়ে। প্রচণ্ড গরমে বুঝতেই পারছো, মানে ওয়েদারটা এতটাই গরম যে বাইরে আর ভিডিও করতে বের হতেই পারছি না। তো সেই সাথে সাথে জয়নালদার স্পেশাল কিছু টেডি পায়রা আছে, সেই টেডি পায়রাগুলো আমি দেখাবো আজকে। মোটামুটি ভিডিওতে তুমি কী কী পায়রা দেখাবে?
আজকের ভিডিওতে প্রথমে বলি আসসালামু আলাইকুম।
হুম হুম
বড় ভাই ছোট ভাই সবার উদ্দেশ্যে একটা কথা বলি। আমি একটা ছোটোখাটো ব্যবসা করি, সেই কারণে অনেকের ফোন ধরতে পারি না, কিন্তু আমি পরে ব্যাক করি।
আচ্ছা,
অনেকে তাও ধরে না, যদি ফোন যদি না ধরতে পারি পরে আবার চেষ্টা করবে ধরার চেষ্টা, রিসিভ করবো নিশ্চয়ই।
আবার ফোন নিশ্চয়ই রিসিভ করবে, তাই তো? তো যাই হোক ভিউয়ার্স, তো ভিউয়ার্স এটা আমারও বলার ছিল যে অনেক সময় আমি নিজেও ফোন করে জয়নালদা ফোন রিসিভ করতে পারে না। জয়নালদা একটা ছোটোখাটো ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে, তো প্রত্যেকেই জানো যে পায়রা পাখির খাবারের দোকান আছে জয়নালদার বেলেগাছি বাস স্ট্যান্ডেই। তো সেই কারণে সবসময় ফোন রিসিভ করতে পারেন না। তো সেই কারণে একটা কথা তোমাদেরকে বলে রাখি যে ফোন রিসিভ না করলে জয়নালদা পরবর্তী সময়ে আবার তাকে ব্যাক করে, বা না হলে ট্রাই করবে, নিশ্চয়ই জয়নালদা ফোন রিসিভ করবে।
আমি দুটো প্রথমে কালশিরা গোল্ডেন পায়রা দেখাচ্ছি, একদম পাকিস্তানের গোল্ডেন পায়রা।
একদম টপ কোয়ালিটি গোল্ডেন কালেকশান, একদম অনেক বিকাল এখন প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি বাজে, তো রৌদ্র চলে গেছে তাই ভিডিও করছি। তো এই পায়রার চোখের কোয়ালিটি, পাকিস্তানি গোল্ডেন পায়রা, চোখের কোয়ালিটি একটু আমি দেখাবো। গোল্ডেন পায়রা কাকে বলে দেখো বন্ধুরা, আমি এদের স্ট্যান্ডিং একটু পরেই ঘরের মধ্যে গিয়ে দেখাবো, তাই তো জানলা?
হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে ঘরের মধ্যে
তো এই হচ্ছে চোখের কোয়ালিটি একটু দেখে নাও। পাটটা আছে, এই নটটাও পাটটা, মাদাটাও কি পাটটা? এই আচ্ছা রেডি, আচ্ছা রেডি পেয়ার আছে।
না, রেডি পেয়ার, রেডি পেয়ার, এই রিং আছে একদম রেডি পেয়ার, পাটটা না,
এই হচ্ছে মাদি পায়রাটা, চোখের রিং দেখো, স্পেশাল কোয়ালিটির গোল্ডেন পায়রা। জানলে এগুলো কি ইম্পোর্ট করা পায়রা আছে?
এগুলো ইম্পোর্ট করা পায়রা না। এটা সর্বপ্রথম এর তো বাচ্চা কাচ্চা আমি তুলে কিন্তু পাঁচ হাজার টাকা করে বিক্রি করেছি।
আচ্ছা
এটা শ্যামবাজারে কিন্তু মুন্নাদার কাছ দিয়ে নেওয়া পায়রা।
আচ্ছা, একদম জয়নালদা সততার সঙ্গে ব্যবসা করে সবাই জানে, তো জয়নালদা বলে দিল
হ্যাঁ, আর মুন্নাদা সেই সময় যা দাম নিয়েছে সেই দামটা দেবেন। আমি তো পাঁচটা বাচ্চা পাঁচ হাজার বিক্রি করেছি, তো এখন একটা অফার হিসেবে আমি লাস্ট, না ঈদের অফার না, এখন এই যে অফার বলতে আমার কাছে লাস্ট যে পায়রা, প্রচুর পায়রা সেল হয়ে গেছে, লাস্ট যা পায়রা আছে সব অফার হিসেবে সবার দাম কম করে আমি সব দিয়ে দেবো বন্ধুদের হাতে, একদম পুরো গুড়ে সব দিয়ে দেবো, টেডি থেকে শুরু করে গোল্ডেন।
ঈদের সময় ঈদের একটা অফার। আচ্ছা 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 আচ্ছা,
এই গোল্ডেন আমি বাচ্চা বিক্রি করেছি পাঁচ হাজার, এখন এই গোল্ডেন যদি কেউ ধাড়ি নেয় আমি চার হাজারের টাকা দিয়ে দেবো, চার হাজার টাকা।
এই ধাড়ি পেয়ারটা চার হাজার টাকা। তো ভিউয়ার্স এই যে রেডি পেয়ারটা মাত্র চার হাজার টাকা দিয়ে দেবে, বুঝতেই পারছো। কোয়ালিটি আরও একবার তোমরা দেখে নাও, আমি স্ট্যান্ডিং একটু পরেই দেখাচ্ছি।
হ্যাঁ,
তো জয়নালদা, এটা নেক্সট পায়রা কি দেখাচ্ছ?
এটা মানে ওই পাকিস্তানের ডাবওয়ালা পায়রা, এটা ইম্পোর্ট করা পায়রা।
এটা কি ইম্পোর্ট করা আছে? তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার ইম্পোর্ট করা ডাবওয়ালা পায়রা। এই পায়রাটার একটু ঠান্ডা লেগেছিলো বা এখন সেরে গেছে, ড্রপ দিয়েছে চোখে। তো যাই হোক, পায়রার চোখের কোয়ালিটি তোমরা দেখে নাও, ডাবওয়ালা পায়রা। আমি স্ট্যান্ডিং দেখাচ্ছি একটু পরেই। চোখের কোয়ালিটি লাজাবাব, একদম ওয়াসাম কোয়ালিটি আছে। এটা কি পাট্টা নাকি রেডি হয়ে গেছে?
এটা মানে ওই ন দশ পর হয়েছে।
তো চোখের কোয়ালিটি ভিউয়ার্স দেখো, মারাত্মক লেভেলের চোখের কোয়ালিটি আছে। এই যে ভিউয়ার্স, দুটো চোখ আমি দেখিয়ে দিচ্ছি। তো এই পায়রা পেয়ারটার কী দাম রেখেছো?
আসলে এই পায়রা পেয়ারটা, অরিজিনাল পায়রা পেয়ারটা কিনতে গেলে কিন্তু পনেরো হাজার টাকা দাম, আমি এখন সাত হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা, একদম চিপ রেটে, মানে প্রচুর পায়রা জানালা যেহেতু সেল হয়ে গেছে, টোটাল লফট সেল করার জন্য এই ভিডিওটা করা নাকি?
হ্যাঁ একদম
টোটাল লফট সেলের জন্য স্পেশাল একটা একদম চিপ প্রাইসে এই পায়রাগুলো জনালা সেল করে দিচ্ছে। যাই হোক, এটা ডাববালে পেয়ার দেখালে তাই তো?
একদম।
জনালার দুটো কী পায়রা আছে?
এ দুটো অ্যাকচুয়ালি ডাবওয়ালা পায়রা, কিন্তু সাদা চোখের পায়রা। এই পায়রা দুটোর একটা বৈশিষ্ট্য আছে। এই পায়রা দুটো আমাদের পাঞ্জাব লুধিয়ানা থেকে ইমরান স্যার, ইমরান খান দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি ধরে রেখেছিলাম, এখন আমি সেল করে দেবো। হ্যাঁ, অযথা অনেক কম দামে দিয়ে দেবো।
কী দাম আছে?
হ্যাঁ, চার হাজার টাকা দিয়ে দেবো।
তো সাদা চোখের ডাবওয়ালা পায়রা, ভিউয়ার্স কোয়ালিটি একটু দেখে নাও।
এটা ইমরান স্যারের পায়রা,
আমি আচ্ছা, তো ইমরান স্যারকে কবুতর জগতে প্রত্যেকেই চিনে থাকবে, ইমরান খান। তো সেই ইমরান খানের হাত থেকে নেওয়া এই এই সাদা চোখের ডাবওয়ালা পেয়ার, এই পায়রাটা কী দাম রেখেছে বলে?
চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা তোমরা পেয়ে যাবে।
এর বাচ্চা দারুণ উড়েছে, যারা নিয়ে গেছে অনেক, আমি অনেক বাচ্চা তুলেছি।
এ কতক্ষণ উঠবে বাচ্চা?
এর বাচ্চা সাত থেকে আট ঘন্টা আরামসে উঠছে।
তো এদের বাচ্চা ভিউয়ার্স মিনিমাম সাত থেকে আট ঘন্টা ফ্লাইং করবে। আমি এদের স্ট্যান্ডিং ঘরের মধ্যে গিয়ে দেখানোর চেষ্টা করছি।
এদের বাচ্চা দু তিনটে আমার কাছে আছে, আমি এক্ষুনি তুলে দিলে আর লাভবে না, ওই জন্য যদি সকালে হতো তুলে দিত।
আচ্ছা, তো ভিউয়ার্স প্রত্যেকটা পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে। এবং সেই সঙ্গে সঙ্গে জনাল্লার এই যে পেয়ার আছে, এই পেয়ারের বাচ্চা অলরেডি ওড়ার গ্যারান্টিও আছে, এখানে এসে তোমরা দেখে নিতে পারো, তাই তো?
আমার কাছে সকাল সকাল আসলে এর বাচ্চা তুলে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো জনালদার সঙ্গে কন্ট্যাক্ট করতে হলে আমার প্রচুর প্রিভিয়াস ভিডিও আছে, সেখানে গিয়ে স্ক্রিন থেকে জনালদার নম্বর তোমরা নিতে পারো, অথবা আমি ভিডিও শেষে আমি নম্বরটা শেয়ার করে দেবো। তো ভিউয়ার্স, এইবারে আমি জনালদার কাছ থেকে কিছু টেডি পায়রা দেখাবো, যে পায়রার জন্য সারা বিশ্বের পায়রা প্রেমীরা সত্যিই পাগল। সে টেডি পায়রা জনালদা একটু আগেই বলছিল আমি প্রায় অর্ধেক দামে দিয়ে দেবো, যেহেতু প্রচুর পায়রা সেল হয়ে গেছে, এই লফটের যা পায়রা আছে সব পায়রাই সেল করে দেবে জনালদা। তো এখানে দুটো টেডি পায়রা, জনালদা এটা কী টেডি আছে?
এটা উমান টেডি আছে। হ্যাঁ,
তো আগে থেকে বলে নিই একটু, এবারে ঘরের মধ্যে চলে এসেছি, প্রচণ্ড গরম, আমি খুব ছোট্ট একটা ভিডিও করব।
তো এই ভিডিওর মধ্যে দিয়ে প্রত্যেকটা কোয়ালিটি পায়রা দেখাবো। তাই
ওমান টেডি একদম স্পেশাল, এটা এক বিঘা সাইজে যে ওমান ওমান টেডি, এই টেডিটা অনেকে জানে যে টেডি কোথা থেকে আসে, কিভাবে আসে।
আচ্ছা আচ্ছা
এই টেডিটার দাম কিন্তু বর্তমানে তিরিশ হাজার টাকা দাম আছে এখন।
আচ্ছা,
হ্যাঁ, তো আমার বন্ধুদের উদ্দেশ্যে কেউ যদি নেয়, যে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবে, যে ভাগ্যবান সে এই টেডিটা পাবে, মাত্র দশ হাজার টাকায় আমি দিয়ে দেবো।
হুম, আচ্ছা, চোখের কোয়ালিটি কি রিং আছে একটু দেখি। তো যাই হোক ভিউয়ার্স, ঘরের মধ্যে চলে এসেছি, চোখের রিংটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা কি রিং? বা গোলাপি রিং, তাই তো?
হ্যাঁ,
গোলাপি রিং ভিউয়ার্স স্পষ্ট দেখতে পাচ্ছ। এটা কি অ্যাডাল্ট পেয়ার?
এ ঠোঁট নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
তো নিউ অ্যাডাল্ট, একদম ঠোঁটের কোয়ালিটি দেখো। জনালদা প্রত্যেক ভিডিও বলে থাকে যে ঠোঁট সরু হবে, লম্বা হবে এবং এর গলা বাঁধা, লেজ বাঁধা, কালশিরা ওমান টেডি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এদের স্ট্যান্ডিং একটু দেখবো সেটা।
এদের স্ট্যান্ডিং তো খুব সুন্দর।
তো হ্যাঁ ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং লাজবাব কোয়ালিটি, একদম অসম্ভব সুন্দর কোয়ালিটির স্ট্যান্ডিং।
সেই সেই স্ট্যান্ডিং সবাই যারা কবুতর জগতে যারা আছে, এই টেডিগুলো দেখলে বলে দেবে হ্যাঁ এই টেডিগুলো তিরিশ হাজার টাকা দাম, কিন্তু আমি দশ হাজার টাকায় দিয়ে দেবো,
বিশেষ করে তো সত্যি ভিউয়ার্স কোয়ালিটি দশ হাজার টাকা এই টেডি পাড়া আমার মনে হয় না এই মুহূর্তে কেউই দেবে।
কোনো জায়গায় কেউ পাবে না।
টেডি পাড়ার স্ট্যান্ডিং দেখো ভিউয়ার্স, এই বিশেষ করে মাদি পাড়াটা আমার তো দেখে জাস্ট মন ভরে গেল। স্ট্যান্ডিং নিয়ে আর কোনো ভাষা নেই মুখে বলার মতো, এত ভালো, এত ভালো, মারাত্মক লেভেলের স্ট্যান্ডিং
এই পায়রাটা ভিডিও দিতে দিতে সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে, কিন্তু খুব তাড়াতাড়ি যারা ভিডিও প্রথম দেখবে তাদের
একদম। তো এই পাড়া ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে, সে বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত।
যে প্রথম ফোন করবে সেই পাবে।
একদম তিন আঙুলে দাঁড়া যে টেডি পাড়া, ওমান টেডি দেখতেই পাচ্ছ একদম তোমরা কোয়ালিটি স্বচক্ষে দেখে নাও, একদম ছোট্ট সাইজের পায়রা।
একদম এক এক বিঘা সাইজ।
আমি আবারও বলছি ভিউয়ার্স, পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পিওরিটি আছে এই যে পায়রা পেয়ারটা, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি। পায়রা যারা না চেনো তাদের কেনার অবশ্যই কোনো প্রয়োজন নেই, তারা ভালো কোনো ওস্তাদদের কাছ থেকে গিয়ে বা ভালো কোনো ওস্তাদ নিয়ে এসে কিনতে পারো, নাকি জয়নালদা?
একদম একদম, হ্যাঁ একদম
তো একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এখানে জয়নালদা কেন, আমি প্রত্যেক বাড়িতে প্রত্যেক লফটে ভিডিও করতে গিয়ে বলি যে পায়রা কিনে কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনো, নাকি জয়নালদা?
একদম।
তো আমার সঙ্গে প্রচুর লফটে জয়নালদাও গেছে, জয়নালদাও জানে যে আমি ওই একটা কথাই বলে থাকি যে পায়রা না চিনলে কিনবে না। পায়রার শখ দেরি হোক বা ভালো কোনো ওস্তাদদের বা কাছ থেকে বা ভালো কোনো ওস্তাদের পরামর্শ নিয়ে পায়রা কেনো। তো যাই হোক, এটা আমি প্রথম পেয়ার দেখালাম, এবার আমি নেক্সট পেয়ার দেখাবো। জয়নালদা দুটো কী পায়রা আছে?
এই দুটো সাকি আছে, অরিজিনাল সাকি পায়রা কাকে বলে একটু দেখুন, আর ঠোঁট টোটগুলো দেখুন, তারপরে পায়রা কেনা বেচা তো পরের কথা।
হুম, আচ্ছা, যে কেউ এসে পায়রা দেখতে পারে এসে নাকি?
হ্যাঁ, একদম যে কেউ এসে দেখতে পারবে এই যে কোয়ালিটিগুলো, অ্যাকচুয়ালি এ ওয়ান কোয়ালিটি,
হ্যাঁ, তো চৌধুরী সাকিব মোহাম্মদ ভাট্টির পায়রা, এটাও কালশিরা টেডি পায়রা আছে, এটাও ফুল অ্যাডাল্ট পায়রা আছে, রানিং জোড়া, তাই তো?
একদম রানিং। এটা বড়,
স্ট্যান্ডিংটা একটু দেখে নেব।
হ্যাঁ, আর এটার দামও দশ হাজার টাকা রেখেছি, কিন্তু এর এই এই পায়রার পায়রা আমি কিন্তু সব পনেরো ষোলো হাজার টাকা করে বিক্রি করেছি।
হ্যাঁ, এটা খুব সত্যি কথা জয়নালদা, এই পাড়ার আমি নিজেও ভিডিও করেছি, পনেরো থেকে সতেরো হাজার টাকা, এমনকি আঠারো কুড়ি হাজার টাকাও জোড়ায় বিক্রি হয়েছে, তাই তো?
নিজে ভিডিও করে তো সেটা। হ্যাঁ হ্যাঁ, এখন দশ হাজার টাকা
তো সেম পাড়া এখন দশ হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ, যেহেতু এই মুহূর্তে একটা স্পেশাল অফার, যে ফুল লফট খালি করে দেওয়ার একটা বিষয়।
পুরো পুরো লকটা খালি করে দেবো একদম। এই অনেকগুলো সেল তো হয়েছে, এবার যা আছে
তো যাই হোক, প্রচণ্ড গরমে আমিও ঘেমে যাচ্ছি, জয়নালদাও ঘেমে যাচ্ছে। তো আমার আমার মুখের দিকে তাকালে তোমরা বুঝতে পারবে কী অবস্থা আছি।
হবে না,
এই ঘরের মধ্যে প্রচণ্ড গরম। এই পাড়া দুটো একটু ছেড়ে দাও।
প্রচণ্ড গরম।
তো ভিউয়ার্স, এই হচ্ছে চৌধুরী সাকি কোয়ালিটি, চৌধুরী সাকি টেডির কোয়ালিটি একটু দেখে নাও তোমরা। অলরেডি যে ভিডিও করতে করতে জয়নালদা দু চারবার ফোন এসে গেল। তো ভিউয়ার্স, আমি অল্প মাত্র দুজোড়া পায়রা দেখালাম, টেডি পায়রা। আর এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো যেগুলো জয়নালদা সেল করবে। এই যে পায়রা, পায়রাগুলো স্ট্যান্ডিং তোমাদের দেখানোর জন্যে প্রত্যেকটা সব কোয়ালিটি পায়রা। এই যে সবকটা সব পায়রাগুলোই এ ওয়ান কালেকশান।
তার মানে টেডির কিন্তু বৈশিষ্ট্য সব সরু সরু পায়,
আচ্ছা, টেডি সব সরু পায়রা, সরু সবের পায়রা আর ছোটো সবের পায়রা আছে।
ছোট ছোট, আর সব ভিতরে ঢুকে গেছে সব, হয়ে যায় বাক্সের ভিতরে ঢুকে গেছে।
তো আরও কিছু পায়রা এই লফটের মধ্যেও আছে। এ মোটামুটি এখন কত পিস টেডি আছে?
হ্যাঁ, তা ওই প্রায় ছাব্বিশ সাতাশ পিস মতন আছে।
তো ছাব্বিশ থেকে সাতাশ পিস পায়রা, টেডি পায়রা এখানে আছে। ভিউয়ার্স, ভালোভাবে তোমরা দেখে নাও স্ট্যান্ডিংগুলো। আর ওইখানে যে পায়রাগুলো ছাড়বে।
হ্যাঁ, এগুলো ছেড়ে দিই।
তো ভিউয়ার্স, প্রথমে যে ডাব বলে পায়রাগুলো দেখালাম তাদের স্ট্যান্ডিং একটু দেখে নাও।
হ্যাঁ,
এই দুটো প্রথমে যে গোল্ডেন দেখালাম সেই গোল্ডেন দুটোর স্ট্যান্ডিং একটু দেখে নাও। এই হচ্ছে প্রথমে গোল্ডেন পেয়ারের স্ট্যান্ডিং দেখে দেখিয়ে দিচ্ছি।
আর এই ডাবা
আর এই আছে ডাবওয়ালা পায়রা। যাই হোক, মাদিটা উড়ে গেল। এই নরের নরের কোয়ালিটি স্ট্যান্ডিং প্রত্যেকটা পায়রার অত্যন্ত লাজবাব আছে।
এত গরমের মধ্যেই দেখানো যায় না,
হ্যাঁ
এত গরমের মধ্যেই সব দেখানো যায় না।
হ্যাঁ, এত গরমের মধ্যে সত্যি সব পায়রা দেখানো সম্ভবও নয়, প্রচণ্ড গরম। কোয়ালিটি খুবই সুন্দর আছে এবং প্রত্যেকটা পায়রা সুস্থ পায়রা আছে।
ওই অল্প কটা কোয়ালিটি দেখলে সব কোয়ালিটি বুঝে যাবে।
আচ্ছা, ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলার আছে আর?
হ্যাঁ, ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলার, যে আমি যে এই সুযোগটা দিচ্ছি, আমি যে এই সুযোগটা দিয়েছি, যদি কারো টেডি পায়রার শখ থাকে একদম নিশ্চিন্তে নিতে পারে, একদম গ্যারান্টি সহ নিতে পারে, তো হাফ মূল্যে পেয়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ, তো আমি আশা করি এই টেডি পায়রাগুলো আমার কাছে থাকবে না ভিডিও দেখতে মাত্র।
আচ্ছা,
বাচ্চার দাম তো সাত আট হাজার, আমি দশ হাজার টাকা বলেছি।
হ্যাঁ, বাচ্চার দামে রেডি পেয়ার পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চার দাম। আর আমি ধরেন এই যে রেডি পেয়ার আমি যে দাম রেখেছি, আর একটু সুযোগ আছে, এটি আমার বার্গেটিং আর একটু সুযোগ আছে বার্গেটিং করার।
বার্গেনিং করতে পারবে যদি এক জোড়ার বেশি কেউ নেয় নাকি?
হ্যাঁ, এক জোড়া দু জোড়া যদি কেউ নেয় তার জন্য একটু কম আছে।
তো ভিউয়ার্স, এই পায়রার স্ট্যান্ডিং দেখো, এখানে একটা পায়রা আর এই যে একটা পায়রা, প্রত্যেকটা পায়রার অসাধারণ স্ট্যান্ডিং। ওই যে একটা ধারে পায়রা বসে আছে। তো প্রত্যেকটা পায়রা সত্যি কথা বলতে লাজবাব স্ট্যান্ডিং কোয়ালিটি আছে এবং এক জোড়ার বেশি যদি কেউ পায়রা না, সেক্ষেত্রে সামান্য বার্গেনিং চলবে, জয়নালদা নিজের মুখে বলে দিল।
এবারে তিনটে ওস্তাদের আমি নাম বলে দিই, এই পায়রাগুলো তিনটে ওস্তাদের আছে। হ্যাঁ, একটা আছে আপনার বাংলাদেশের সবই, তো দিব্যেন্দু স্যার আছে, শফিক স্যার আছে, আর আমার ভাই তো একদম ওই রমেশ ভাই আছে।
আচ্ছা আচ্ছা বলো। আচ্ছা আচ্ছা, রমেশ ভাই। আচ্ছা
হ্যাঁ, মারাত্মক মারাত্মক কোয়ালিটির পায়রা,
আচ্ছা, সব এই তিনটে ওস্তাদের পাড়া, অন্য কোনো পাড়া নেই তাই তো?
তিনটে, আর কোনো কারোর পায়রা নেই।
তো এই তিনটে ওস্তাদের জয়নালদার নাম বললো, এই তিনটে ওস্তাদের পাড়া আছে। তো যে ওস্তাদের পাড়া তোমাদের ভালো লাগবে, হ্যাঁ যাচাই বাছাই করে দেখতে পারো, বা ওনাদের কাছে কন্ট্যাক্ট করেও জিজ্ঞাসা করে নিতে পারো যে জয়নালদা ওনাদের কাছ থেকে পায়রা নিয়েছে কি না।
যাচাই বাছাই করে এবার দেখতে পারে আমার নাম বলে।
তো সেই জন্যই আমি প্রত্যেক ভিডিওতে বলি যে পায়রা কেনার আগে টাকার মূল্য সবার আছে, প্রত্যেকেরই টাকার কষ্টের টাকা। তো পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে। পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, তার জন্য আমার চ্যানেলও কোনোভাবে দায়ী থাকবে না। তো যাই হোক, জয়নালদার লফটের ছোট্ট একটা স্পেশাল টেডি পায়রার ভিডিও, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স জয়নালদার কন্ট্যাক্ট নম্বর জানো না, তো অবশ্যই প্রিভিয়াস ভিডিওতে গিয়ে দেখতে পারো, জয়নালদার প্রচুর ভিডিও আছে আমার চ্যানেলে। আর তাও আমি জয়নালদার কন্ট্যাক্ট নম্বরটা একবার মুখে বলে দিচ্ছি, seven four seven nine two eight zero four double seven.
আর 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 একটা আর একটা ছোট্ট করে একটা কথা বলি, আমার কাছে যখন পায়রা সবাই নিয়েছে আমি তখন বলেছিলাম যে আমার পায়রার বেবি উঠলে আমি নেব।
আচ্ছা
হ্যাঁ, তো আমার কাছে যে কোয়ালিটি আছে আমি যাদের দিয়েছি, কিছু কিছু মানুষ আছে তাদের পায়রা নিচ্ছি, তারা আসলে কসবিট করে বাচ্চা দিলে আমি তো আর নিতে পারি না, তাতে মন খারাপ করার কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা
আমার আমার পায়রা আমি চিনি, আমার পায়রার মানে মাথার হেডলাইন ছোট, ঠোঁট সরু, সাইজ ছোট, হ্যাঁ, এই ধরনের পায়রা আমার পায়রা আমি দেখে চিনে যদি পারি তাহলে আমি তাদের কাছে বাচ্চা কালেকশন করবো।
আচ্ছা।
তারা যদি নিয়ে কোনো কসবিট করে যে আমার পরে বলবে জয়নাল ভাই তোমার পায়রার বাচ্চা দুটো নাও, আমি কিন্তু নিতে পারবো না, আমি না, আমার না পছন্দ হলে আমি নেবো না।
তো এক্ষেত্রে জয়নালদার সাপোর্টে একটা কথা আমারও বলার, যে অনেকে জয়নালদার কাছ থেকে পায়রা নিচ্ছে এবং নেওয়ার পরে তারা ভাবছে যে জয়নালদা বলেও দিচ্ছে যে এই পায়রার ব্রিডিং করার পরে যে বেবি আসবে সেই বেবিগুলো আমি নিজে কিনবো। তো সেক্ষেত্রে ওনারা হয়তো কোনোভাবে কোনো অন্য কোনো পায়রা দ্বারা ক্রস করে জনাদার কাছে বাচ্চা দেওয়ার চেষ্টা করছে, যেগুলোকে মানে একদম সঠিক পথ নয়, জোচ্চুরি পথ বলা হয়। তো এগুলো তোমরা কেউ করো না, অন্তত আমি এটুকু বলছি।
হ্যাঁ, আমি যেহেতু
প্রত্যেকেই জানি যে জনালদার পায়রা ছোটো সেপের পায়রা, সরু সেপের পায়রা এবং ঠোঁট কালো পায়রা নয়, কোনো পায়রার ঠোঁট কালো নেই। এবং একজন আমি আমার নিজের চোখে দেখা যে একজন পায়রা এনে জনালদাকে দিচ্ছিল, ঠোঁট পুরো কালো, কালশিরা পায়রার সেম গেট আপ এবং বড় এক হাত সাইজের পায়রা, বললো এটা তোমার টেডি ঘরের বাচ্চা। তো এটা কোনো মতেই সম্ভব নয়, মানে একদমই ইম্পসিবল। সেটা হয়তো দশটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা সম্ভব, কিন্তু প্রত্যেকটা বাচ্চা এরকম হওয়া কখনোই সম্ভব না। তার কারণ হচ্ছে তার ব্লাড লাইন এমনই হবে, সরু অবশ্যই হবে, মাথা ছোট হবে এবং ঠোঁট সরু হবে, বডি তো এক বেগতের থেকে লম্বা হবেই না। যে পায়রাগুলো যখন তোমরা জনালদার কাছ থেকে যেভাবে যেমন পায়রা নিয়ে যাচ্ছ সেই পায়রার বাচ্চা যদি তোমরা দাও তাহলে অবশ্যই জনালদা নেবে।
হ্যাঁ সেইভাবে যদি দেয়।
কিন্তু ক্রস ব্রিড করে অন্য পায়রা দ্বারা বা কালশিরা পায়রা বা অন্য কোনো নাপ্তা পায়রা দিয়ে ক্রস করলে সেটা সেক্ষেত্রে তো জনালদা কেন, পৃথিবীর কোনো ওস্তাদই নেবে না, এটা খুবই সত্যি কথা। ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের জন্য আমি চেষ্টা করি দারুণ দারুণ ভিডিও আনার জন্য, মেহনত করে ভালো ভালো লফটের ভিডিও, আরও আগামী দিনে স্পেশাল ভিডিও আসবে তোমাদের জন্য। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, এবং সেই সাথে আমাদের যে সকল নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
ওই ফোনের কথাটা একটু বলি। ধরেন ফোন আমি সবসময় ধরতে পারি না, আসলে আমার সংসারে আমি একা মানুষ তো, চারিদিকে কাজকাম করতে হয়, মাঝে মাঝে ধরাও যায় না, আবার মাঝে মাঝে কিছু কিছু ডেলিভারি করতে হয়, সেই ক্ষেত্রে ধরা যায় না।
হ্যাঁ একদম। আচ্ছা,
পরে আমি ব্যাক করি, রাতের দিকে ব্যাক করি, তো
আর ব্যাক না করলেও পরে যদি সে কেউ কারোর ফোন মিসও হয়ে যায়, আবার ফোন করলে নিশ্চয়ই ধরবে।
হ্যাঁ পরে আবার চেষ্টা করলাম।
আমি প্রথমেই বলে দিয়েছি যে জনালদার সঙ্গে তো আর পার্সোনালি কারো রাগারাগি নেই। তো যাই হোক ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ জানিয়ে, হ্যাঁ একদম ভালো কমেন্ট তো অবশ্যই করবে, আর যে ফোন রিসিভ করছে না এর জন্য কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, অবশ্যই জনালদা ফোন রিসিভ করবে।
হ্যাঁ, তো কমেন্ট করার কোনো দরকার নেই।
আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ছোট্ট একটা ভিডিও এই পর্যন্ত শেষ করলাম।